আচ্ছা, এখানে খেয়াল করেন তো কোনটা সব কোয়ালিটি ভালো। এটা কিন্তু স্টুডিও থেকে তোলা আর এটা কিন্তু আমার মোবাইলের মাধ্যমে তৈরি করা। তো অনেক সময় কিন্তু আমাদের পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা স্টুডিওতে যাই। হঠাৎ করে স্টুডিওতে গিয়ে যদি আপনার ছবির দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু দুই কপি নেন আর চার কপি নেন, আপনাকে কিন্তু ষাট টাকা দিয়ে ছবিটা তারপর নিতে হবে। আর আপনি কিন্তু মোবাইলের মাধ্যমে ফ্রিতে ছবি তৈরি করতে পারবেন। জাস্ট কম্পিউটারে গিয়ে আপনি পাঁচ টাকা পিসে ছবিটা বাইর করে নিয়ে আসবেন, ভেজাল শেষ। তো খুব সহজে কিভাবে আমার মতো এই পাসপোর্ট সাইজের ছবিগুলো তৈরি করতে পারেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের শিখাবো। তো মোবাইল স্ক্রিনটাকে ফলো করেন, আমি একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। ওকে, চলে আসবেন ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে সার্চ করবেন এই যে কাট আউট মেকার, এখানে জাস্ট সার্চ করে দেবেন। তো প্রথমে ওয়েবসাইটটা আসবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর কিন্তু আপনাদের একটা জিমেল দিয়ে এখানে মূলত লগ ইন করতে হবে। এখানে সিম্পলি জিমেলের অপশন আসবে, জাস্ট আপনি ক্লিক করে দিবেন যেটার মাধ্যমে আপনি খুলতে চাচ্ছেন। আমার জিমেলটা দিয়ে লগ ইন করা আছে, আমি এদিকে স্ক্রল করব। তো এখানে আপনারা খুঁজে নেবেন যে পাসপোর্ট সাইজ ছবি যে এক কথা ওয়েবসাইটটা আছে, এইটা ওয়েবসাইট। তো এখানে দেখেন এই পাসপোর্ট মেকার, এখানে জাস্ট ক্লিক করে দেবেন, লেখাটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে ইমোজিতে গিয়ে আপনার যে পিকচারটা আপনি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে চাচ্ছেন সেই পিকচারটা কিন্তু দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার গ্যালারি থেকে আমি একটা পিকচার দিয়ে দিচ্ছি। তো দেখেন ছবিটা কিন্তু নিয়ে নিচ্ছি। তো এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মূলত আমাদের বাংলাদেশ পাসপোর্ট সাইজ এই অপশনে ক্লিক করে দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু ক্লিক হয়ে গেছে। তো এই অপশনে আসবেন, যেটা কালার দিতে মন চায় সেই কালারটা দিয়ে দিবেন। তো দেখেন এখানে অনেক কালার আছে, তো আমার এই কালারটাই থাকলো। এদিকে দেখেন ড্রেসের বিষয়টা, তো ড্রেসে ক্লিক করে দিলাম। ড্রেসে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু অসংখ্য ড্রেস আছে। তো আপনি চাইলে এইভাবে ডাউনলোড করতে পারেন, অথবা যদি আপনার মন চায় যে এখানে কোনো একটা আপনার পছন্দ আছে সেটা সিলেক্ট করে আপনি দিয়ে দিবেন। তো বাই the way আমি এইটা দিয়ে দিলাম। তো দেখেন এটা ক্লিক করে দেওয়ার পর কিন্তু একবারে ম্যাচিং হয়ে গেছে আমার গলার সঙ্গে এবং ড্রেসটা একবারে মেকআপ হয়ে গেছে। তো আপনাদের যেটা মন চায় সেটা দিয়ে দেবেন। এখানে অনেক ড্রেস আছে। তো এটা হয়ে গেছে। এখন ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর এটা ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে।